নমস্কার। স্বপ্নে কি বারবার মাছ দেখছেন? যদি হয় সেটা আঁশযুক্ত মাছের স্বপ্ন, তাহলে কিন্তু জেনে রাখতে হবে এটা অত্যন্ত ভালো লক্ষণ। মাছের স্বপ্ন দেখলে সৌভাগ্য বৃদ্ধি পায়, সৌভাগ্যের নানান লক্ষণ ধরা দেয়। যদি দেখেন মাছ ধরছেন, মাছটা আপনার হাতে রয়ে গেছে, তাহলে জানবেন যে আপনার কাছে যে অর্থটি আসছে সেটা কিন্তু আপনার কাছে থাকবে। আর যদি দেখেন স্বপ্নে যে মাছ ধরেছেন, মাছটা কোনো কারণে স্লিপ করে আপনার হাত থেকে পড়ে গেছে, পুনরায় জলে চলে গেছে, তাহলে কিন্তু জানতে হবে অর্থ আসবে, কিন্তু সেই অর্থ আপনার কাছে থাকবে না। অবশ্যই স্বপ্ন যখন দেখবেন তখন এটা মাথায় রাখার চেষ্টা করবেন যে সেটা আপনি কী ধরনের মাছের স্বপ্ন দেখছেন, কারণ স্বপ্নে আঁশযুক্ত মাছ দেখাই কিন্তু শুভ লক্ষণ। আঁশবিহীন মাছ যদি দেখেন তাহলে কিন্তু সেটা অত্যন্ত অশুভ লক্ষণ। তাই চেষ্টা করবেন মনে রাখার কী ধরনের স্বপ্ন দেখছেন।